মধ্যরাতে যদি কারো ঘুম ভেঙে যায় আল্লাহর দুইটি নাম আপনি পড়বেন সাথে সাথে আল্লাহ পাক আপনাকে ফলাফল দেখায় দিবে সুভাণি আযীম আমরা যখন প্রচন্ড ঘুমে মগ্ন যখন সারা পৃথিবী ঘুমায় হঠাৎ করে মাঝে মধ্যে দেখবেন যে আপনার ঘুম ভেঙে যায় অনেকের দেখবেন যে প্রায় এই ঘটনা ঘটে কিরে আগে তো কখনো এরকম হতো না রাত দুইটা তিনটা বাজে আপনার ঘুম ভেঙে যায় যদি কখনো আপনার এমন হয় তাহলে বুঝতে হবে যে আপনি ভাগ্যবান আল্লাহ সব আপনাকে সিগনাল দিচ্ছে বান্দা তুমি ওঠো তুমি আমার ইবাদত করো তুমি আমার ইবাদতে মশগুল হও আর ওই সময় যদি আপনি আল্লাপাকের এই দুইটি নাম পড়তে পারেন এবং ওই সময় যদি আপনি কিছু আমল করতে পারেন বিশ্বনবি বলছেন আপনার দুনিয়াও সফল আপনার আখেরাতও সফল সুবাহানন্হমদিহি সুবাহ আজিম আর এত ফলাফল আপনি পাবেন আপনি ফলাফল দেখে আপনি কল্পনাও করতে পারবেন না সেই আমলটি হচ্ছে আপনার যখন হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে যাবে তখন আপনি ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আপনি দুরুৎ শরীফ পড়বেন সর্বপ্রথম আপনি পড়বেন আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ وعلى ال محمد

আপনি আবার এগারো বার পড়বেন ফাত্তাহু এই আমলটা যদি আপনারা করতে পারেন আল্লাহ পাক রিজিকের দরওয়াজা আপনার জন্য খুলে দিবে এবং আপনি যদি ওই সময় তাহাজ্জুদ পড়তে পারেন বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি পড়ে পরে পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাক সেটা তাকে সাথে সাথে দিয়ে দেয় সেটা সাথে সাথে কবুল হয়ে যায় এরপরে বিশ্বনবী বলছেন কোন ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে হাদিসের বলছেন আল্লাপাক তখন সপ্তম আকাশে আসেন নিজে তার বান্দাদেরকে ডাকতে থাকেন তোমার কি প্রয়োজন গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি তোমার জীবনে কি এমন প্রয়োজন আছে সেটা তুমি তোমার রাবের কাছে বলো তোমার রব তোমাকে আহ্বান করছে তুমি বলবা তুমি দোয়া করবা সেটার সাথে সাথে কবুল হয়ে যাবে সুবাহানন্দ লই হেবে হামদিহি সুবহানন্দ লই লাউজিম জন্য প্রিয় ভাইয়েরা কোরআন এসেছে ওয়ামিন আল্লাহ ইলিফা তাহাজ্জাদ বিহীন আফিল আতাল্লাক আসা অইয়াবা আসা কা রব্বুকা মাকাম মাহমুদা কেউ যদি তাহজ্জদের সালাত পড়ে আল্লাহ বাক্তাকে মাকাম এ মাহমুদে পুছিয়ে দেয় আল্লাহ বাক্টাকে মাকসেদে মান্জল যেটা আছে সেখানে আল্লাহক পুছিয়ে দেয় তার জীবনে পাক সফলতা দান করে দেয় এজন্য জন্য আমরা অবশ্যই এই আমলটা আমরা করব। রাতের বেলা ঘুম ভেঙে গেলে কোনো কাজ নাই সাথে সাথে মোবাইল নেয় ছেলেবেলারা মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকে মেসেঞ্জারে ঢুকে দেখে কে লাইনে আসে তারা মেসেজ দেয় টিকটকে ঢুকে ইউটিউবে ঢুকে ঢুকে ভিডিও দেখে ইউটিউবে ঢুকে ভিডিও দেখে দেখে ভিডিও দেখে দেখে টাইমটাকে সে নষ্ট করে সময়টাকে সে নষ্ট করে তোমাকে বলতে চাই ওই সময় যদি তোমার কখনো ঘুম ভেঙে যায় তুমি ইউটিউব ফেসবুক মেসেঞ্জারে না ঢুকে তুমি যদি সালাত করতে পারো তাহা নামাজ পড়তে পারো আর যদি এই আমলটি তুমি যদি করতে পারো পাক তোমাকে দুনিয়াও সফলতা দিবে আখেরা সফলতা দিবে এই জন্য প্রিয় ভাইয়ের আমার পাক আমাদেরকে আমলটি করার মানার বোঝার মতো তাও ফিক তিনি আমাদেরকে দান করুক বলেন আমিন